তো hey guys, good morning, welcome to my new blog. তো গাইস আমাদের সকাল সাতটা, আমি ব্লগ শুরু করছি। তো গাইস ঘুম থেকে উঠে পড়েছি। তো আজ হচ্ছে নতুন বছর। তো আমার আমার পরিবার তরফ থেকে জানাই সকলকে নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো গাইস ঘুম থেকে এখন তো ঘুম থেকে উঠিনি, এখন আমি বিছানায় আছি, কারণ আমাদের আসলে আজকেও মানে নতুন বছরে প্রচুর ঠান্ডা। নতুন বছর আমাদের কোনো মন্দির উঠতে নাই, হ্যাঁ, আর পুজো করতে নাই। কারণ দেখো যে কাকি আমাদের ধূপ দেখিয়ে দিচ্ছে, কারণ আমার একটা কাকুর ছেলে হয়েছে, তো তার জন্য আমাদেরকে মন্দির উঠতে নেই আর ধূপ দেখাতে নেই কিছুদিন। তো পরশু দিন নখ কাটাবে, তারপরে আমরা ধূপ দেখাবো, মন্দির উঠবো। ফোন দেখেনি বলে দেখছি কী করছে, দেখছি এসে, হ্যাঁ ফোন দেখেনি বলে খালি সোজা ফোন দেখবে, প্লা প্লা বাসালা ফোন দেখেনি প্লা।
না
আর নতুন বছর ফোন দেখতে নেই,
দেখতে আছে, তুমি কেন দেখছো?
দেখছি
আলো ও দে মুখা ও দে
দাদু লাগছে। এই নতুন বছর, এই এই নতুন বছর কেক খাবি নি বেবি?
আচ্ছা
কেক খাবি নি?
হুম
হ্যাঁ রে
তুমি তুমি তো খাওয়াবে।
আমাদের পাশে লক্ষ্মী পুজো, আজকে লক্ষ্মী পুজো হবে তো ঘরে ঘরে। দেখো তার জন্য বাবা ডাল শাক ভাঙছে, দেখো
খালা
আমাদের পুজো জোগাড় করতে নেই, ওই যে কাকি পূজা জোগাড় করে দেবে।
হয়।
আমার কথা বলছি, তুমি তুমি বলো না, তোমার সব হয়ে যাচ্ছে তো।
নতুন বছর, হ্যাঁ কাকি বসে বসে মুড়ি খাচ্ছে, ভাই কাকিকে রাগাচ্ছে দেখো।
তুমি সবটা তুলছো কেন? তোমার তো সব হয়ে যাচ্ছে, তুমি সবটা কাজ তুলছো।
এই নতুন বছরে কাকি হ্যাপি নিউ ইয়ার বলবে নি কাকি? হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার বলবে নি? ই সস মুড়ি খাচ্ছে, নতুন বছর মুড়ি খাচ্ছে দেখো, ই চপ দিয়ে মুড়ি খাচ্ছে, হ্যাঁ নতুন বছর মুড়ি খাচ্ছে সকাল সকাল।
Happy new happy new
কি happy new year? Feast করবেন? ফিস্ট ফিস্ট হ্যাঁ কালকে ফিস্ট করবে।
খাসি
ই এই আকাশ কালকে কালকে কাকি কাকি কাশি করবে, কাশি। হ্যাঁ কা কা কোথা
দীঘা গেছে।
হয়েছে আমাদের সকাল নটা, আমি খাচ্ছি এখন মুড়ি, আলু ভাজা, কাঁচা লঙ্কা। তো গাইস এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো আমার স্নানটা করা কমপ্লিট, মা বেড়াচ্ছে, তো আমি মা আর বোন যাবো আমরা মন্দির। আমাদের এখানে আছে নারাজলের মন্দির, সেখানে খাওয়ান আছে। তো প্রতি বছর ফার্স্ট জানুয়ারি সেখানে খাওয়ানো হয়, তো সেখানে যাবো। তো চলো যা যাক। তো গাইস আজকে লোকটা দেখবে, আজকে লোক দেখো, আজকে আজকে লোক, মার বোন, আজকে লোক দেখো আজকে। প্রতি বছর বছর লোক হয়, আজকে দেখো লোক আছে জোর, আজকে লোক, এই দেখো প্রতি বছর ফার্স্ট জানুয়ারি এখন খাওয়ানো হয়, তো আজকেও এখানে হচ্ছে খাওয়ানটা আজকে। চলো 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 হ্যাঁ তো এখানে আজকে জাস্ট ভিড় দেখো আজকে। এখানে কিন্তু একটা শিব মন্দির আছে, হ্যাঁ দেখা চলো শিবলিঙ্গটা, এই জাস্ট বেশি বছর হয়নি, কিছু বছর হচ্ছে বসেছে শিবলিঙ্গটা। এখানে শিব ভগবানের কিছু বছর হচ্ছে বসেছে।
এই দেখো শিবলিঙ্গ, দেখবে, দেখো যে
এবারে শুনে নেই ওই শ্লোকটা ব্যাখ্যাটা কি?
শিবলিঙ্গ এখানে।
না অনর্পিত চরিং চিরাত করুণাবতীর্ণ করো। অনর্পিত মানে ন অর্পিত, যা কোনো কালেও অর্পণ করা হয়নি, যা কোনো দিনও দেয়া হয়নি, শুধুমাত্র এই কলিযুগে দেয়া হয়েছে।
কিছু বছর হয়নি, কিছু বছর হয়েছে তো বসে এবার এখানে। যে খাওয়াটা হচ্ছে না সেটা হচ্ছে একদম ভিতরে, যে ভিতরে একদম ভিতরে
যা দিয়েছেন আমার গৌর পরমাত্মার সঙ্গে করে দিচ্ছেন। এই হলো শান্তি। আর বাৎসল্য রস,
কাউন্টটা এখানে হচ্ছে, এখানটাতে এখানে একটা আছে, আর সে পাশে একটা আছে,
আর মধুর রস,
ওদের ওপাশে একটা আছে, আর এখানে হচ্ছে।
মধুর রস হলো, ভালো করে শুনুন, ভগবান।
আমাদের কতগুলো বন্ধুরা কর্মিষ্ঠ আছে, দেখবে দেখো জাস্ট দাঁড়িয়ে আছে। তো গাইস ভিড়টা খালি দেখো, হ্যাঁ এখানে এই পাশে কাউন্সিল দেখো ভিড়টা যাচ্ছে, বেশ ভিড়। তিরিশ চল্লিশ মিনিট একইভাবে দাঁড়িয়ে আছে, হ্যাঁ ভিড় কমেনি, পুরো প্রচুর ভিড় আছে দেখো। এই পথে উঠেছে দেখো, এই পথটা ভিড় দেখো, এই পথটাতে। সে পাশে একটা প্যান্ডেল আছে, সেখানে দুটো প্যান্ডেল আছে ভাই। সে পাশে তো যা ব্যায়ামের ভিড় আছে, এ পাশে তেমন তার ডবল ভিড় আছে পাশে। তো গাইস এসব আমার তো খাওয়া খাওয়া দাওয়া কমপ্লিট হলো, হ্যাঁ ভাই ভিডিও করতে হয়নি, এমন ফিল হচ্ছে আমাকে, আমি এপাশ সেপাশ হয়ে গেছি। তো এই যে ঘর যাচ্ছে দেখো ভাই, ভাই যত বেলা বাড়ছে না ভিড় তত বেশি হচ্ছে। তো গাইস এখন বাজে রাত আটটা, আমি এখন খাচ্ছি দেখো লুচি মিষ্টি, এবার হচ্ছে ঘুগনি। তো গাইস আমাদের রাত দশটা, ভিডিওটা এখানে শেষ করছি। I hope তোমার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay bye.